আসসালামু আলাইকুম, Ahmad Construction এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Engr. Anis Rahman. আর আজকে আমরা এসেছি উজুলি কাপাসিয়া গাজীপুরে। কাপাসিয়া গাজীপুরে একটা জায়গার নাম উজুলি, অনেকে এই জায়গাটাকে বীর উজুলিও বলে। এখানে বীর উজুলিতেই বাজারের পাশে আমরা একটা এসেছি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী বাজার। তো এইখানে আমরা বাড়ির ডিজাইনটা করেছি, একটা চারতলা বাড়ির ডিজাইন, হাইরাইজ বাড়ির বিল্ডিং। বাড়িটার ডিজাইনটা আমরা করেছি উজুলি যে সরকারি স্কুল, ঠিক আছে, স্কুলের সিনিয়র সহকারী শিক্ষক মিস্টার জহিরুল ইসলামের জন্য। এবং তার পার্শ্ববর্তী অনেকগুলো ডিজাইন আমরা অনেক সময় করেছিলাম বিভিন্ন পূর্বে। তো এই যে বাড়ির ডিজাইনটা আমরা করেছি, এটা কিন্তু একটা চারতলা বাড়ির ডিজাইন, 2 ইউনিট বাড়ির ডিজাইন। হ্যাঁ, এখানে যদি এটা আসলে ভাড়া দেওয়ার উদ্দেশ্যে করা হয়েছে, এমনভাবে করা হয়েছে 2 ইউনিটও করা যাবে, আবার চাইলে 4 ইউনিটও করা যাবে, 2 ইউনিটকে আরও 2 ভাগ করা যাবে, এমনভাবে এখানে করা হয়েছে। হ্যাঁ, প্রতিটি ইউনিট দুটো করে বেডরুম রাখা হয়েছে এবং একটা ড্রয়িং রুম, দুইটা টয়লেট, একটা কিচেন, এভাবে কিন্তু প্রতিটা ইউনিট সাজানো হয়েছে। আজকে ছাদের রড বাইন্ডিং চেক দিতে আসলাম। এখানে কয়েকটা বিষয় আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ছাদের রড বাইন্ডিংটা এখানে কি একটা বিষয় ভুল আছে এবং বাকি যে সঠিক কাজগুলো সেটাও দেখাবো। ভুল কাজের পাশাপাশি আমাদের সঠিক কাজগুলো দেখা জরুরি, কারণ কীভাবে সঠিক কাজটা হয় সেটা আসলে বুঝতে হবে। যেমন দেখেন এখানে বিম কলামের জয়েন্টে এই যে বিমের উপরে এই রিংটা আমরা দেওয়ার কথা বলি, একবার বিমের পাশাপাশি লাগানো, এবং উপরে যে রিংগুলো হবে এগুলো তো কলামের রডকে ঠিক রাখার জন্য উপরে আরও দুইটা তিনটা রিং কিন্তু লাগিয়ে রাখা যায়, তাহলে কলামের রডগুলো একবারে সোজা থাকে, পরবর্তী ডালাগুলো কঠিন হয় না। এবং দেখেন তার পাশাপাশি কিন্তু বিমের ভিতরেও, এই যে বিমের ভিতরে দেখেন দুইটা রিং কিন্তু পরানো আছে, হ্যাঁ, এই যে একটা দেখা যাচ্ছে আর একটা নিচে, তো দুইটা রিং কিন্তু পরানো আছে এভাবে প্রতি এই কারণ এই অংশটুকু কলামের এখানেই কিন্তু মূলত ভূমিকম্প প্রবণ বিল্ডিংয়ের মধ্যে এখানে সমস্যা হয়। হ্যাঁ, এখানে দুর্বল থাকলে এখানে আপনার ক্র্যাক করতে পারে, ভূমিকম্পে আঘাত হানতে পারে। তো এইখানে আপনাকে স্ট্রং করতে হবে, আর সেক্ষেত্রে এরকম ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই রিং ব্যবহার করতে হবে। হ্যাঁ, এরকম দেখেন, এবং উপরেও টপে রিং ব্যবহার করতে হবে। অন্য অন্য কলামগুলো দেখেন সবগুলোর মধ্যে কিন্তু একেবারে বিমের সাথে লাগোয়া করে, ঠিক আছে, একটা করে রিং দেওয়া হয়েছে। হ্যাঁ, সবগুলো কলামে দেখেন এভাবে কিন্তু দেওয়া আছে, এবং উপরে রিং তো আছে, সেটা কলামের রডকে ঠিক রাখার জন্য। তবে বিম কলামের জয়েন্টে অবশ্যই আলাদা রিং থাকবে এবং বিমের ভিতরেও কিন্তু কলামের মধ্যে রিং থাকবে, কারণ এই রিংগুলোর গ্যাপ হলো 5 ইঞ্চি হওয়ার কথা, 4.5 ইঞ্চি 5 ইঞ্চি হওয়ার কথা। এই ডিস্টেন্সটা যাতে ঠিক থাকে ওইটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, এখানে তবে একটা ভুল হয়ে গেছে, সেটা হলো সিঁড়িতে ব্যাপক একটা ভুল হওয়ার কারণে সিঁড়িটা অনেকটা খারাপ হয়ে গেছে। তো এটা আসলে সিঁড়ির ল্যান্ডিংটাই, যে উপরে যে ল্যান্ডিংটা সেটা 4 ফিট রাখার কথা, তারা এটাকে প্রায় 5 ফিটের উপরে রেখে ফেলছে, এই জন্য কিন্তু সিঁড়িটা অনেকটা খারাপ হয়ে গেছে। এই জন্য সিঁড়িটাকে আমরা আবার সিঁড়ির রড খুলে আবার নতুন করে বাইন্ডিং করার জন্য বলছি, কারণ সিঁড়িটা আপনার ল্যান্ডিংটা আমরা 4 ফিট ড্রয়িংয়ে করছি, এটা মিস্ত্রিরা বুঝতে পারে নাই, এই জন্য এই ভুলটা করছে। এই জন্য বলি যে আমরা কাজ করার ক্ষেত্রে কোনো বুঝতে অসুবিধা যদি হয়, যারা আমাদের কাছ থেকে ড্রয়িং করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, ফোন দিয়ে 1 মিনিট জিজ্ঞেস করে নিলেই কিন্তু হয়। আমরা সবসময় আমাদের থেকে যারা ড্রয়িং করানো হয় তাদের কিন্তু আমরা পুরো বিষয়টা বলে দিই যে যে কোনো সময় তারা কল করতে পারবে এবং যে কোনো পরামর্শ ড্রয়িং অনুসারে নিতে পারবে। ড্রয়িংয়ের কত নম্বর পেজে কী সমস্যা এটা আমাদের বাকি বুঝতে অসুবিধা হচ্ছে সেটা জিজ্ঞেস করলে কিন্তু হয়ে যায়। তার পাশাপাশি আরেকটা জিনিস আমাদের দেখায়, এই যে কলামের রডের মধ্যে যে ল্যাপিংগুলো সেটা কিন্তু এখনই দিতে হবে। হ্যাঁ, ছাদ ঢালাইয়ের আগেই কিন্তু কলামের ল্যাপিংটা দিতে হবে। এটা অনেকেই মিস করেন, পরবর্তীতে দেখা যায় যে কলামের ল্যাপিং দেওয়ার জন্য যথেষ্ট লেন্থ কিন্তু পাওয়া যায় না। একটা 16 মিলি রডের জন্য আপনার 3 ফিট 2 ইঞ্চি আপনার কলামের ল্যাপিং কিন্তু দেওয়া হতে পারে, 24 ইঞ্চি 26 ইঞ্চি, আমরা বলি যে মোটামুটি 26 ইঞ্চি, হ্যাঁ 2 ফিট 2 ইঞ্চি থেকে এর উপরে আপনার কলামের ল্যাপিংটা দেওয়া প্রয়োজন 16 মিলি রডের জন্য, হ্যাঁ কলামের মধ্যে। তো সেই ল্যাপিংটা যাতে এখনই দেওয়া যায় সেটা কিন্তু এখনই ব্যবস্থা করতে হবে। আশা করি পুরো ভিডিওটা ভালো লেগেছে। Thank you.